সুপ্রভাত, কেমন আছেন সবাই? তো আজকে আমার ঘরকন্যার নতুন একটা ব্লগে আবার আপনাদের জানাই সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। আজকের ব্লগটা দেখতে
মর্নিং সবাইকে, আমাদের সাথে তোমাদের জানাই সবাইকে সুপ্রভাত। তো সকাল সকাল নোনো উঠে পড়েছে, আমাদের চা খাওয়া আজকে কমপ্লিট। নোনো আজকে দেরি করে উঠেছে, তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে স্যাটারডে, তাই স্যাটারডে ব্লগটা আমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখন ননি ঘুম থেকে উঠেছে, এখন ওকে একটু পরিষ্কার করাবো, পাউডার মাখাবো, টিপ পরাবো, পরিষ্কার করিয়ে এখন বাজে প্রায় 9:30। তো মেয়ে একদম জলখাবার খেয়ে নেবে। তো চলুন মেয়ে জলখাবার রেডি করবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন। এই যে আমার বাঘ মামা আসছে, এখনো খাওয়া হয়নি, এখনো খাবে। আর এই যে খাবার রেডি আছে, এই যে খাবে না বলে পালাচ্ছে, দেখুন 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 দেখুন। তো বন্ধুরা, একটু নিজের জন্য চাউমিন বানালাম, খুব খিদে পেয়ে গেছিলো। আজকে তরকারি করা হয়নি, তাই মুড়ি দিয়ে খাওয়ার, প্রতিদিন মুড়ি খেতে ভালোও লাগে না। তো আজকে আমি চাউমিন, আর এই যে দেখুন আর একজন হামলাকারী আসছে, আর একজন হামলাকারী আসছে আমার কাছে চাউমিন খেতে। দেখুন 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 দেখুন, এই যে এই যে এই যে দেখছি মা এটা কি খাচ্ছে না, জিভ বার করতে করতে আসছে, জানে এটা মা দেয় আমায়। দেবো, বসো বসো, দেবো দেবো দেবো, তুমি বসো বসো মা, বসো বসো। চলুন।
আমার মেয়ে চাউমিন খেতে খুব ভালোবাসে। দেখুন আমি চাউমিন খাচ্ছিলাম, ওকে দুটো দিয়ে দিয়েছি ওরকম ইয়ে সুতোর মতো, তো আর বেশ টেনে টেনে খাচ্ছে, কখনো মুখ থেকে পড়ে যাচ্ছে, আবার ঢোকাচ্ছে, এই করছে। দেখুন কীরকম খাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ের জন্য একটা গিফট এসেছে, মানে গিফট মানে কি, আমাদের ওর জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গেছে। দেখি মেয়ে খুলতে দেবে না, যুদ্ধ হচ্ছে যে কে এটা খুলবে। ও তো সামনেই আমার মেয়ের জন্মদিন আসছে, যদিও এটা জন্মদিন পারপাসে কেনা নয়, এটা অন্য পারপাসে কেনা। চলুন, আমার জামাটা খুব ভালো লেগেছে, আপনাদের আবার জামাটা দেখাই কি সুন্দর। এ মামা, এই চিকটা ধরে টান তো, ধর এই চিকটা ধরে টান, ধর ধর, এইটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, এনে এটা নে, এটা এটা ধরে টান টান। হ্যাঁ, কাজের কাজে নেই, ও অকাজে আছে।
ও দেখুন, দেখেছেন কি সুন্দর একটা ব্যাগ দিয়েছে আমার ননিমাকে। এই দেখুন, এটা কি সুন্দর ব্যাগ। আর এই যে উনি জামা দেখতে ব্যস্ত। আর এই যে জামা খুব সুন্দর, খুব নরম। হ্যাঁ তোমারই জামা মা, নিজের জামা দেখছি। আর ব্যাগটা আমার বেশি ভালো লেগেছে, কি সুন্দর ব্যাগটা। এদিকে মেয়ে ঘুমোচ্ছে, আর এদিকে এই যে আমাদের রান্না বাড়া হচ্ছে, ডিমের ঝোল হবে, এখানে মেয়ের খাবার রেডি, আর হবে এই আলু ভাজা। ওদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার চলুন চটপট করে রান্নাটা করে নিই। এখানে ডিমের ঝোল হচ্ছে, এই যে আলু ভাজা হয়ে গেছে, এখনো ধোঁয়া বেরোচ্ছে। আর এখানে ডিমের ঝোল হচ্ছে, ব্যাস তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। মেয়ে উঠলে খাইয়ে দেবো, দিয়ে ওর বাবা আসার পরে তবে স্নান থেকে উঠে পড়েছে, ওর খাওয়ানোর জন্য এই যে যুদ্ধ চলছে। আর বাইরের মেঘের অবস্থাটা একবার দেখুন কি অবস্থা, মানে কিরম মেঘটা করে এসেছে, আকাশ কুল করে মেঘ করেছে দেখুন। আর আমার মেয়ে দেখতে যাচ্ছে কতটা মেঘ করেছে। এই যে এই মেয়েটা, মুখটা তো অন্ধকার পাড়া লাগছে। মুখটা দেখি দেখি মা, এই যে দেখুন কিরম মেঘ করেছে বাইরেটা। এই যে খবরদারি নিতে যাচ্ছেন। ওর বাবা চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে। মেয়ে ওদিকে ওই যে বাটি আলু ভাজা নিয়ে ছড়াচ্ছে, খাচ্ছে। এই যে আমরাও খেতে বসে পড়েছি, চলুন খেয়ে নিই। তো এখন আমি একটু রেস্ট নিচ্ছি, আর ওর বাবাকে ঘুম পাড়াচ্ছে। বাপ বেটিতে মিলে যুদ্ধ করুক, আমি একটু নিশ্চিন্তে রেস্ট নিই। তো এই যে দেখুন ছিড়িক ঘুমো, এটা ছুড়ুক ঘুমো দিয়ে নিল, দিয়ে আমাদের ঘুমোতে দিল না। দিয়ে এখন কাজ কি করছে দেখুন, কুটকাম। এ ওর আকারি দাঁত হয়েছে রে। এবার আমরা ছাদে যাব পাখি দেখতে, তাই তো মাম্মা? আদা আদা পাপা নেবে, আয় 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 আয়। নিয়েছি।
হুম। হ্যাঁ, না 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 না, 3 BHK কমই পেয়েছে।
এই যে
হ্যাঁ, বলছে শ্বশুর বাড়ি থেকে সবাই আসবে।
তারপর ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটা সংসার একটা আমাদের।
এই যে বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, একটু বাইরে যাবো। ননি, তো আমরা সবাই রেডি। দেখুন মা আর মেয়ে ম্যাচিং ম্যাচিং কালার। তো চলুন যাই, ঘুরে আসি একটু। তো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি শপিং করে। তো টুকটাক কিছু কিনেছি, আমার জন্মদিনে একটা গিফট করেছে জামা আমার বর, তো সেটা জন্মদিনের দিন পরবো যখন, তখন দেখাবো আপনাদের। আর এখন আমি বসে বসে এই যে লেস খাচ্ছি, রুটি আর আলু ভাজা খেয়েছি। এই এখন মনে হলো লেসটা কিনে এনেছি, লেস। মেয়ে ওখানে ভ্যা ভ্যা করে কাঁদছে, ও বাবা খাচ্ছে আর ও খাবে না। ছি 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 ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই যেন ব্লগটা দেখবেন, সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে একটা ছোট্ট share, like, comment. Bye bye.